400 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা যাদের কাছে, 70 গুণ দুনিয়ার সম্পত্তি যাদের হাতে, দুনিয়ায় সবচেয়ে বেশি খায়, সবচেয়ে বেশি পরে, সবচেয়ে বেশি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে। এক বৎসরে দুটা সেমিনার গেল জাতিসংঘের, এই 60 দেশের কর্ণধাররা পর্যন্ত ছিল, কিন্তু ইসের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। ছোট একটা দেশের বিরুদ্ধে, মাত্র 60 লক্ষর বিরুদ্ধে। আমরা 200 কোটির উপরে। 200 কোটি ইচ্ছা করলে 200 কোটি লাগে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, 12টা দেশ একত্রিত হইলে সারা দুনিয়া ক্যাশ পেমেন্ট দিয়ে কিনতে পারে, কোনো বাকি নিতে হবে না, ক্যাশ পেমেন্ট দিয়ে কিনতে পারে। ক্যাশ ক্যাশ দিবে, সারা দুনিয়া কিনা নিবে। এত সম্পদ আল্লাহ মুসলমানদেরকে দিছে। আমি কিতাব পড়ার মিডিয়া দেখা বলতেছি না, আমি তো গুড়া বলতেছি, গুড়া। আমার যুগ বিয়োগ মিলে না। ফিলিস্তিনে বোম ফাটে কি করে, জেনে খলিল শোয়া, তাইলে এই খল্লতের দাম কি? আল্লাহকে যদি জিজ্ঞেস করি, কেমন খলিল, কেমন বন্ধু আপনার, বোম তো ফাটে, ঘুমাইতে তো পারে না সারাদিন। ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনে, এখন নেটে সার্চ দেন, ওয়াদিয়ে খলিল চলে আসবে। আর যদি সিস্টেম থাকতো তাহলে আমার চোখের সামনেতে দেখায় দিতাম। সিস্টেম নাই, আমি এখনো দেখতেছি ওয়াদিয়ে খলিল, কারণ আমি তো 14 বছর আগে দেখে আসছি। হুজুররা রাগ হয় না, আমি তো 14 বছর আগে এই দুই চোখে দেখে আসছি ওয়াদিয়ে খলিল। 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। ওয়াদিয়ে মুসা, বোম ফাটে কি করে? ওই যে বললাম না তিনটা, এই জন্যই আজকে আমাদের অবস্থা দুরবস্থা। ইসলাম মুসলমান, কিন্তু কোনো চিহ্ন নাই, সিল নাই। সিল থাকলে যুবকদের চুল দেখেন স্টাইল, 50 টাকার চুল কাটে 500 টাকা দিয়ে, জিজ্ঞেস করেন। ভুল বললে, ভুল যদি বলি তো ওদের জুতা আমার এই গাল। ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে চুল কাটে, 4-4 ঘন্টা বসে থেকে, জিজ্ঞেস করেন।